স্বাগত বন্ধুরা, আজকে আমরা ভারতের কিছু বিখ্যাত ব্যক্তির ঐতিহাসিক উক্তি নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দিও। প্রথম প্রশ্নটি আছে দেখো, জয় হিন্দ উক্তিটি কার? জয় হিন্দ উক্তিটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর। কোশ্চেন নাম্বার 2 দেখো, সত্যমেব জয়তে উক্তিটি কার? সত্যমেব জয়তে উক্তিটি হলো মদনমোহন মালব্যের। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 3, ভারত ছাড়ো উক্তিটি কার? ভারত ছাড়ো উক্তিটি হলো মহাত্মা গান্ধীর। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 4, মেরা ভারত মহান হেই উক্তিটি কার? মেরা ভারত মহান হেই উক্তিটি হলো রাজীব গান্ধীর। নেক্সট দেখো question number 5, Simon go back উক্তিটি কার? সাইমন গো ব্যাক উক্তিটি হলো লালা লাজপত রায়ের। কোশ্চেন নাম্বার 6, গরিবি হটাও উক্তিটি কার? গরিবি হটাও উক্তিটি হলো ইন্দিরা গান্ধীর। কোশ্চেন নাম্বার 7, পূর্ণ স্বরাজ উক্তিটি কার? পূর্ণ স্বরাজ উক্তিটি হলো জওহরলাল নেহরুর। কোশ্চেন নাম্বার 8, জয় জগৎ উক্তিটি কার? জয় জগৎ উক্তিটি হলো বিনোবা ভাবের। কোশ্চেন নাম্বার 9, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি কার? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা উক্তিটি হলো মোহাম্মদ ইকবাল এর। কোশ্চেন নাম্বার 10, দেশ বাঁচাও দেশ বানাও উক্তিটি কার? দেশ বাঁচাও দেশ বানাও উক্তিটি হলো পিভি নরসিংহ রাওয়ের। কোশ্চেন নাম্বার 11, জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? জয় জওয়ান জয় কিষান উক্তিটি হলো লাল বাহাদুর শাস্ত্রীর। কোশ্চেন নাম্বার 12, দিল্লি চলো উক্তিটি কার? দিল্লি চলো উক্তিটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর। নেক্সট কোশ্চেন নাম্বার 13, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি হলো বাল গঙ্গাধর তিলক এর। কোশ্চেন নাম্বার 14, মারো ফিরিঙ্কো উক্তিটি কার? মারো ফিরিঙ্কো উক্তিটি হলো মঙ্গল পাণ্ডের।
কোশ্চেন নাম্বার 15, আরাম হারাম হেই উক্তিটি কার? আরাম হারাম হে উক্তিটি হল জওহরলাল নেহেরুর। নেক্সট কোশ্চেন নাম্বার 16, জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান উক্তিটি কার? জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান উক্তিটি হল অটল বিহারী বাজপেয়ীর। কোশ্চেন নাম্বার 17, জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? জয় জওয়ান জয় কিষান উক্তিটি হল লাল বাহাদুর শাস্ত্রীর। নেক্সট কোশ্চেন নাম্বার 18, তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব উক্তিটি কার? তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব উক্তিটি হল নেতাজি সুভাষচন্দ্র বসুর। কারেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি কার? কারেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি হল মহাত্মা গান্ধীর। কোশ্চেন নাম্বার 20, বন্দে মাতরম উক্তিটি কার? বন্দে মাতরম উক্তিটি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।